তৃণমূলে ফিরলেই শোভন এবং তৃণমূলের কার্যত আজ সরকারের দায়িত্ব তার কাঁধে দেওয়া হয়েছে। বলে রাখি যে এই মুহূর্তে সরকারি দায়িত্বে কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। নিউ টাউন কলকাতা উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন তিনি এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আটচল্লিশ ঘন্টার মধ্যেই মমতার কাননের পদপ্রাপ্তি। যাও বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি যে কলকাতার মেয়র পদ থেকে, মন্ত্রী পদ থেকে হঠাৎই কিন্তু ছেড়ে দিয়ে চলে যান শোভন চট্টোপাধ্যায় ওরফে কানন। তারপরে থেকে উনি কিন্তু কার্যত রাজনৈতিকভাবে নিজেকে সম্পূর্ণ রকম ভাবে বিচ্ছিন্ন করে রেখেছিলেন। বিশেষ করে আহ বৈশাখী ইস্যুতে তিনি বারবার করে সামনে এসেছিলেন। তবু গত বিধানসভা নির্বাচন দুই হাজার একুশের আগে কিন্তু bjp র সংস্পর্শে দেখা যায়, কিন্তু bjp তাকে কোনো টিকিট না দেয় সে কিন্তু আবার আহ নিষ্ক্রিয় হয়ে পড়ে রাজনীতি থেকে, bjp র সাথে তার যোগাযোগ বন্ধ হয়ে যায়। সম্প্রতি অর্থাৎ দুদিন আগে উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেন মমতা স্নেহের কানন। এখানে বলে রাখা ভালো, কানন কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের ডাক নাম, এবং সেখান থেকে আবার কিন্তু সে দলে ফিরছেন, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। যতদূর জানা যাচ্ছে যে তাকে এবার বিধানসভা ভোটের টিকিটও দেওয়া হতে পারে। তো তার আগে তারা এই দলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাই কিন্তু নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যানের পদ দেওয়া হলো। এই পদে একদিন ছিলেন আইপিএস মাফ করবেন আইএস আলাপন বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় সেই পদে কিন্তু এবার তাকে আনা হলো। শোনা যাচ্ছে এবং তৃণমূল অভ্যন্তরের একটা খবর যে তাকে বেহালা পূর্ব থেকে আসন থেকে তাকে প্রার্থী করা হতে পারে। এই আসন থেকে তিনি বারবার জিতে এসেছেন। যদিও গত বিধানসভা নির্বাচনে তার প্রাক্তন স্ত্রী রত্না চট্টোপাধ্যায় সেই সিট থেকে জিতেছিলেন। জানা যাচ্ছে রত্না চট্টোপাধ্যায়কে মহেশতলা আসনে পাঠানো হতে পারে, এবং যদিও এই বিষয়ে তৃণমূল এখনো মানে সম্মুখে কোনো মুখ খোলেনি। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ তৃণমূলও কিন্তু কার্যত শোভন চট্টোপাধ্যায়ের উপরেই আস্থা রাখলো, কারণ অবশেষে সাত বছর পর তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কলকাতা পুরসভার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং দিন কয়েক আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন তিনি। তারপর থেকে অবশ্য চলছিল কানাঘুষো, তবে শুক্রবার সন্ধ্যাতেই তা যেন স্পষ্ট হয়েছে, প্রকাশ্যে এসেছে আসল রহস্য। তৃণমূল সরকারের নতুন দায়িত্ব এবার দেওয়া হয়েছে শোভন চট্টোপাধ্যায়ের উপর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।